কত কালোটা ভাই?
কালোর দাম হলো পঁচিশ,
পঁচিশ। বেচা বিক্রি কত?
এই বিশ হলে হচ্ছাম, পনেরো বিশ হলে হচ্ছাম।
বিশ হলে বেচা বিক্রি, প্রায় এক বিশের কাছাকাছি। এর কমে আছে আর আজকে গরু।
আর কমান এডি আছে বড়, এটা দাম চা পঁচিশ
এটা কত? এটা এই লালটা একশো পঁচিশ। বেচা বিক্রি কত?
বিশ।
বিশ। চার পাঁচ হাজার দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। খলিল ভাই দাবারে বেশ সুন্দর কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে ওনার কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
বলেন তো ভাই, ভালো আছে ভাই।
কয়টা গরু আনলেন আজকে ভাইয়া?
পনেরোটা পনেরোটা
পনেরোটা। কয়টা বেচা বিক্রি হয়েছে?
ভাই বলছে পাঁচটা গেছে, পাঁচটা পাঁচটা গেছে, দশটা।
আর পাঁচটা আছে, পাঁচটা গেছে, দশটা আছে। একটু দাম জানাবেন, আজকে বিশাল আকারে গরু দেখা যাচ্ছে এবং ছোট সাইজের কিছু গরুর দাম জানাবো, দর্শক সঙ্গে থাকবেন। যেটা ধরে আছেন এটার দাম কত চান?
দাম তো একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। বাজারে কত বলে ভাই?
বাজারে একশো পাঁচচল্লিশ, দেড়শো নেবে, দেড়শো নেবে, দেড়শো দেড়শো দুটা দুটা
একশো পাঁচচল্লিশ বলতেছে। বেচা বিক্রি কত? দেড়শো। দাঁতে কয়টা এটা ভাই? দুইটা। এরপরটা কত চাইবেন?
ষাট হাজার।
দর্শক পালন উপযোগী বেশ সুন্দর সুন্দর কিছু গরু খলিল ভাই আজকে সংগ্রহ করছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি আপনাদেরকে। ভাই ষাট চাওয়া, এক ষাট।
হ্যাঁ ভাই স্যার দেড়শো টার্গেট ভাই, পাঁচ হাজার এদিকে হবে।
বেচা বিক্রি কত? দেড়শো টার্গেট। দর্শক টার্গেট দেড়শোর। বেশ সুন্দর ঝুল গলা ঝুল নাভি, সাইওয়াল পার্সেন্টেজে ভালো। ভাই দাঁতে কয়টা ওইটা?
দুটা দুটা দুটা
দুই দাঁত, কোরবানি উপযোগী। দর্শক এরপর একটা দেখাচ্ছি, এটা কত চাচ্ছেন ভাই? লাল কালার দেখা যাচ্ছে, বেশ সুন্দর।
দাম পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
সাতচল্লিশ, পাঁচচল্লিশ, এক পাঁচচল্লিশ। দর্শক দেড়শো থেকে কম চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাই এটা?
ব্যবসা পঁয়ত্রিশ হলে পঁয়ত্রিশ।
এটা তো মনে হয় দাঁতে নাই, দাঁতে নাই।
না দাঁত নাই,
দর্শক কত হলে দিয়ে দেবেন? পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এটা কত চাইবেন ভাই?
এটা হলো দামটা ইয়া পাঁচচল্লিশ, তিরিশ হলে তিরিশ হলে বেতন তিরিশ।
পাঁচচল্লিশ, তিরিশ হলে বেচা বিক্রি। বয়সে কত এটা?
বয়স দাঁতে নেই
আধাতা। দর্শক বেশ সুন্দর সুন্দর অনেক ষাঁড় গরু দেখা যাচ্ছে আজকে ভাইয়ের কাছে। ছোট সাইজের কিছু সার এদিকে আছে, এগুলোরও দাম জানাচ্ছি। ভাই এটা কত চাইবেন খলিল ভাই?
দাম পাঁচচল্লিশ, তিরিশ হলে বেচতাম তিরিশ তিরিশ।
পাঁচচল্লিশ। বেচা বিক্রি কত? তিরিশ। দর্শক পাঁচচল্লিশ চাওয়া, তিরিশ বেচা বিক্রি। আরো একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে, এটা কত চাই?
পঁয়ত্রিশ দাম চা পঁচিশ হলে বেচতাম পঁচিশ।
পঁয়ত্রিশ চাওয়া, পঁচিশ হলে দিয়ে দিবে। দর্শক পঁয়ত্রিশ চাওয়া, পঁচিশ হলে দিয়ে দিবে। আরো একটি ষাঁড় গরু, এক কালো কালারের একটি ষাঁড় গরু।
হ্যাঁ হ্যালো বগুড়া, হ্যালো বগুড়া, হ্যালো বগুড়া।
এটার দাম কত কালোটা ভাই?
কালোর দাম হলো পঁচিশ,
পঁচিশ। বেচা বিক্রি কত?
এই বিশ হলে হচ্ছাম, পনেরো বিশ হলে হচ্ছাম।
বিশ হলে বেচা বিক্রি, প্রায় এক বিশের কাছাকাছি। এর কমে আছে আর আজকে গরু।
আর কমান এডি আছে বড়, এটা দাম চা পঁচিশ
এটা কত? এটা এই লালটা একশো পঁচিশ। বেচা বিক্রি কত?
বিশ।
বিশ। চার পাঁচ হাজার টাকা ডিফারেন্স। এটা কত চাইবেন একটু ছোট সাইজের?
এটা একশো বিশ চাওয়া, দশ হলে বেচতাম।
একশো বিশ চাওয়া, দশ হলে দিয়ে দিবেন। এটাতে একটু মাংসর বাসটা বলবেন, এটাতে কত মন মাংস হবে আনুমান?
সাড়ে তিন মন, সাড়ে তিন মন।
সাড়ে তিন মন হবে।
হুম
দর্শক সাড়ে তিন মন ভাই ধারণা করতেছে। বেশ সুন্দর সাইওয়াল ষাঁড় গরু, পালন উপযোগী।
পালা গরু তো। আর এটা একশো দশ, হ্যাঁ দশ বেচলাম, দশ দশ হলে বেচলাম।
একশো দশ চাওয়া, বেচা বিক্রি কত? দশ হলে দিয়ে দিবেন। দর্শক একশো দশ হলে দিয়ে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। ভাই যোগাযোগের নাম্বারটা বলবেন আর কি অবস্থা বাজারের?
হুম জিরো ওয়ান এইট সিক্স পঁচিশ সাতাশ আছে
মোটামুটি চলতেছে নাকি? তো ঠিক আছে, ভালো থাকবেন। সালাম আলাইকুম।
ভিডিও দেখিয়া গরু বেচতে পারি না, তারপরে ক্যানভাসার শেষ।
ভিডিও দেখে ভালো আছেন?
কইছি তো গরুটা দেন নাম ধরে।
কয়টা আনছেন গরু আজকে?
গরু আনছিলাম তিনটা,
বিক্রি হয়েছে কয়টা?
এক
কত দাম চান এটার?
দাম চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। বাজার কথা বলছে?
বাজারে গেছে নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই বলতেছে দর্শক। একশো পাঁচ চাওয়া দাম। বেশ সুন্দর একটা মাংসের ষাঁড় গরু, শাহিওয়াল ষাঁড় গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। দেখা যাক কথাবার্তা চলতেছে। পঁচানব্বই বলতেছে, আখের পঁচানব্বই বলে দিচ্ছে, নিচ্ছে না।
পাঠাবেন কত নাই?
সত্তর ভেঙে হলেও দিয়ে দিবেন নাকি? দাঁতে কয়টা এটা?
আচ্ছা,
আর আছে গরু এখানে? এটার দাম কত চান?
এটা দাম তো একই দাম, আশি দাম দেয়।
সেম দাম। কেউ জোড়াটা নিলে কত রাখবেন?
ওটা নিলে কেমন দেড়শো।
দেড়শো। দর্শক জোড়া নিলে দেড়শো করে, পঁচাত্তর করে রাখবেন নাকি? ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক আমরা চণ্ডীমুড়া হাট থেকে আরো কিছু গরুর দরদাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দাদা আসসালামু আলাইকুম। বিক্রি করছেন মাশাআল্লাহ। এখানে কয়টা আছে আজকে?
ছয়টা আনছি, একটা বেচছি, তিনটা বেচছি।
আচ্ছা, তিনটা গরুর একটু দাম জানাই। এই গরুটার দাম কত চান?
দাম তাহলে পঁচানব্বই কই দিচ্ছি, অষ্টআশি হাজার।
অষ্টআশি বলে দিয়েছেন সর্বশেষ। দাঁতে কয়টা এটা?
ছয়টা চৌরাশি হাজার কয়,
ছয়টা। মাংসটা কত হবে এটাতে?
তিন মন
তিন মন। দর্শক চৌরাশি বলতেছে। কত হলে দিবেন সর্বশেষ?
অষ্টআশি কই দিচ্ছি।
অষ্টআশি। দর্শক হ্যাঁ আসতেছি।
ওটা আগে কিলে জানি এখন।
এটা এটা কত চাইবেন?
এটা দাম চাই অষ্টআশি হাজার।